আহ আপারিয়া সার্কুলেশন যেটা বিহারের নর্থ বিহারের অপর তীরে সেটা আপাতত ওয়েস্ট নর্থ নর্থ ওয়েস্ট বিহারের ওপরে আছে এবং তার অ্যাডজয়নিং যে ইস্ট মানে উত্তর প্রদেশ ওই জায়গায় রয়েছে আর এটা মোটামুটিভাবে ভূপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে আকার সঙ্গে আমাদের মৌসুমী অক্ষরেখা যেটা মানে মনসুন চার যেটা সেটা যে দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছিল সেটা এখনো বাঁকুড়া এবং তারপরে উত্তরপ্রদেশের দিকে চলে গেছে মোটামুটি এটা পাস করেছে হচ্ছে গিয়ে মানে আমি রাজস্থানের দিক থেকে শুরু করছি আহ চন্ডীগড় দেন সামলি দেন সাহা জানপুর দিন লখনৌ ছাপড়া বাঁকুড়া এন্ড তো এইভাবে হ্যাঁ এইভাবে মোটামুটি মৌসুমী অক্ষরেখাটা পাশ করেছে তো এই যে দুটো জিনিস একটা হচ্ছে আপারিয়ার ঘূর্ণাগত যেটা মোটামুটি এখন বিহার নর্থ ওয়েস্ট বিহার এবং ইস্টার্ন উত্তর প্রদেশের উপরে রয়েছে ভূপৃষ্ঠ থেকে মোটামুটি ফোর কিলোমিটার উচ্চতা পর্যন্ত আর মৌসুমি অক্ষরেখা যেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে বাস করেছে এই দুটির প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর চলেছে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে এবং এর ফলে আমরা উত্তরবঙ্গে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ এবং কালকে এবং মোটামুটি ভাবে এই পুরো সপ্তাহটাই আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গেও আহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে এবার আমি আসছি ফোরকাস্ট আছে সেই সম্ভাবনায় সেটা হচ্ছে আজকে হচ্ছে তেসরা আগস্ট আজকে উত্তরবঙ্গে কিছু কিছু স্থানে ভারী থেকে আহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সেটা হচ্ছে মেনলি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে এর সঙ্গে ভারী ভারী থেকে অতি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং কালিম্পং ও কোচবিহার জেলাতে রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতে মানে সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে এবং উত্তরবঙ্গে সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতেই রয়েছে কারণ ভারী বৃষ্টির সম্ভাবনা গুলো বললাম বিক্ষিপ্তভাবে ভাবে বৃষ্টির সম্ভাবনা তার সঙ্গে বিক্ষিপ্তভাবে থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা সেই সঙ্গে আহ সরি কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আর অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এটা হচ্ছে উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গে মোটামুটি ভাবে অনেক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসছি আগস্টে চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আর আলিপুরদুয়ারে আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা তারপরে আসছি পাঁচ আগস্টে ফাইভ আগস্টে আহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আর জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং এবং কালিম্পং এ আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহারে সাত আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার দার্জিলিং এবং কালিম্পং এ আট তারিখেও তাই একই রকম সাত তারিখের মতো এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে আচ্ছা এইবার দক্ষিণবঙ্গে আসছি দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে নর্থ ওয়েস্ট তো আর পরগনাপুর তিন দিন মানে প্রথম তিন দিন তেসরা আগস্ট চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ আলকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা হয়ে যাচ্ছে সবকটি এই মানে উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টি তার ইম্প্যাক্ট কি কি তার ইম্প্যাক্ট হচ্ছে ধস নামা বিভিন্ন মানে পাহাড়ি অঞ্চল যেহেতু এবং কালকেও যেহেতু সেখানে ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি হয়েছে সেই জন্য পরপর দু আজকে যদি আবার অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার ফলে পাহাড়ি অঞ্চলে যে ক্ষতিগুলো হয় ধস নামা এবং গাছ পড়ে যাওয়া গাছ পড়ে মৃত্যু এই ধরনের সম্ভাবনা থেকেই যায় তো সেই জন্য সব এই ভারী দৃষ্টিতে বেশি বাইরে বাড়ি থেকে বাইরে বেরোনো নিষেধ করা হচ্ছে মানে পরামর্শ দেওয়া হচ্ছে আর কি